আসমানের সেটা জান কবজ করো আজরাইল বলেন হুজুর আসমানের নিচে জমিনের উপরে আপনার চেয়ে সহজভাবে জান আমি কারো কবজ করি নাই আল্লাহ আমার উপরে করা নির্দেশ আমার হাবিবের জান কবজ হবে সবচেয়ে বড় সম্মের হুজুর আমি যদি আপনাকে আসলে জান কবজ না করি নবী গো আল্লাহর নামে তুমি ধ্বংস হয়ে যাবো ইয়া নবী আল্লাহ আমি সেই ভয়ে আপনাকে আসমানের সাথে জান কবজ করতেছি হুজুর

আমার উম্মত দার আমার উম্মতের তোর তুমি আসনের সাথে কইরো